অলরাইট গাইস, তো তোমরা জানো আমি হলাম রিসনগরের একজন ডিটেকটিভ। কিন্তু ভাই কি হবে যদি কেস কোনো ভূতে করে? হ্যাঁ ভাই, আজকে যে কেসটা সেটা অনেক বেশি খতরনাক অ্যান্ড এই কেসে একটা ভূতের হাত ছিল আর এই জিনিসটা আমরা জানতাম না। তো হ্যাঁ, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তো তোমরা এক কাজ করো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের টোয়েন্টি কেতেও পৌঁছাতে হবে। অ্যান্ড চলো শুরু করা যাক আজকের ভয়ঙ্কর একটা কেস। Let's go. Risnagar থেকে অনেক অনেক দূরে ঘন একটা জঙ্গলে একটা খতরনাক বাড়ি ছিল, যেখানে একটা বড়লোক জমিদার থাকতো। নর্মাল দিনের মতো ও আজকে ঘুম থেকে ওঠে অ্যান্ড ভাবে ইয়েস সব কিছু নর্মাল রয়েছে, কিন্তু ও এটা জানতো না যে আজকে ওর এটা শেষ দিন। ও নর্মালি নিচে যায় অ্যান্ড নিচে যেতে যেতে ভাবে হয়তো কাজের লোক খাবার দাবার রান্না করে রেখেছে, কিন্তু যখন ও নিচে যায় ও দেখে কোনো কাজের লোকই নেই। তো ও এক কাজ করে, গিয়ে একটু বসে অ্যান্ড এদিক ওদিকে দেখতে থাকে যে আবার কাজের লোকগুলো গেল কোথায়। কিন্তু যখন ও বসেছিল হট করে কেউ একটা কান্নার আওয়াজ করে, অনেক বেশি ভয়ঙ্কর। আর ও এদিক ওদিক দেখতে থাকে যে এই কান্নার আওয়াজটা আসছে কোথা থেকে। অনেক বেশি কনফিউজ হয়ে যায় জমিদার, আর দাঁড়িয়ে যখন ও খুঁজতে যায় কান্নার আওয়াজটা কোথা দিয়ে আসছে, ওর পেছনে কেউ আসে অ্যান্ড ওকে খুন করে দেয়। তো বেসিক্যালি এটা কোনো নর্মাল খুন ছিল না, কিন্তু এই জিনিসটা আমরা জানতাম না। হুম, সকাল হয়ে গেছে আর সকাল সকাল ফোন কে করছে ভাই আমাকে? Hello,
Hello, hello, R N D B.
yes R N D B office, আর আমি রাজ বলছি।
আম এটা কি আমাদের রাজ ভাই? হ্যালো।
আরে আতিফ ভাই, হ্যাঁ বলো, তোমার আওয়াজ আমি চিনতেই পারিনি, কি হয়েছে?
এই যে জঙ্গলে একটা ঘর পাইছি, মানে ওদিকে দেখলাম একজনের বডি পড়ে রয়েছে, ওইটা একটু দেখতা।
You mean খুন হয়েছে?
হ্যাঁ, এমনই তো লাগতেছে, কারণ পড়ে রয়েছে, ব্লাড মাড পড়ে রয়েছে, খুনই হয়েছে I think so.
এরকম হয়েছে নাকি? মানে খুন হয়েছে?
হ্যাঁ, এমনই তো লাগতেছে, লাইক পড়ে রয়েছে, আশেপাশে ব্লাড টাড পড়ে রয়েছে।
ওকে ঠিক আছে, আমাকে লোকেশন পাঠিয়ে দাও ফোনে, আমি গিয়ে চেক করছি। মানে আমি আর ইরানা যাচ্ছি, গিয়ে চেক করছি।
আচ্ছা আচ্ছা।
ওকে তো গাইস, আজকে মনে হচ্ছে ফাইনালি আমরা একটা বড় রকমের কেস পেয়েছি। মানে একটা জঙ্গলের মধ্যে নাকি কেউ খুন হয়েছে আর সেখানে ভাই গিয়ে দেখতে হবে খুন কে করেছে। আর আমি একা তো যাবো না, আমার সাথে ইরানাকেও নিতে হবে। তো চলো ভাই ওর সাথে কথাবার্তা বলে দেখি যে মানে কেসের নিয়ে একটু কথাবার্তা বলি, কি কখন যাব, কি করে যাব। তার মধ্যে লোকেশনটাও একটু আজীব জায়গায়, জঙ্গলের ভিতর, তো সাইড বাইরেও হেল্প লাগবে। তো চলো ভাই সব কাজ বাজ করে নিই আগে। চলো ভাই দেখি ইরানা রয়েছে নাকি। ইরানা যদি না থাকে আবার ওকে ফোন করে রাখতে হবে। হ্যালো ইরানা, কি করো তুমি?
ইয়ো রাজ ভাই। আরে এই যে ইয়া একটা কেস নিয়ে ইয়া করতেছিলাম, ইনভেস্টিগেট করতেছিলাম।
করছিলে কি? আরে এইসব কেস ছাড়াও বড় একটা কেস পেয়েছি। তো শোনো কি হয়েছে, সকালবেলা আমার কাছে একটা ফোন করেছিল আতিফ ভাই, আর বলল জঙ্গলের ভিতর নাকি একটা বাড়ি রয়েছে অ্যান্ড ওখানে একজনের খুন হয়েছে, আর আমাদের ইনভেস্টিগেট।
আমি তো ওইটাই দেখতেছিলাম। এই দেখেন, এইদিকে আসেন।
এই কেসটা খবরেও বেরিয়ে গেছে এত তাড়াতাড়ি।
আরে খবরে বেরোয় নাই, আমার একজন ছবি পাঠাইছে এটার।
আচ্ছা এক কাজ করো, আমাদের যে ফরেন্সিক এক্সপার্টটা রয়েছে না, তাকে এখন আমরা রিভিল করছি না, ওকে বলো যে লাশটা নিয়ে এসে একটু লাইক তদন্ত করতে লাশটা নিয়ে।
বাড়ি আমরা আগে আগে দেখে আসি লাশটা, তার আগে চলেন। এটা আমাদের জায়গা থেকে সরে নাই এখনো। সো আমাদের একটু দেখা উচিত ওখানে গিয়ে।
ও এখনও রয়েছে, ঠিক আছে চলো।
হ্যাঁ।
কিন্তু কথা একটা সমস্যা রয়েছে, জায়গাটা একটু খতরনাক জায়গায়, তো আমরা I think দুজনা যেতে পারবো না, শাহির ভাইয়ের হেল্প লাগবে নিয়ে যেতে।
চলো যাই, নিয়ে যাই শাহির ভাইরে।
ওকে তো গাইস এবার আমাদের কি করতে হবে, শাহির ভাইয়ের কাছে যেতে হবে অ্যান্ড শাহির ভাইকে নিয়ে তারপরে আমরা ওই লোকেশনে যাব যেখানে এই ক্রাইমটা হয়েছে। অ্যান্ড দেখি ভাই আমরা সলভ করতে পারি নাকি। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় কেস এত অবধি আমরা যত পেয়েছি। আমরা এতদিন সব ফালতু কেস পাচ্ছিলাম ভাই, বন্যা চুরি, এই চুরি, ওই চুরি, ফালতু ফালতু কেস, বাট এবার আমরা একটা বড় কেস পেয়েছি। তো চলো ভাই শাহির ভাইয়ের বাড়ি যাই। অ্যান্ড অ্যাকচুয়ালি আমাদের গাড়িও ঠিক করতে দিয়েছে, তো হেঁটে হেঁটে যেতে হবে এখন। চলো ভাই শাহির ভাইয়ের গাড়িতেই যাবো।
আরে বেশি দূর না রাজ ভাই, হাঁটলে শরীর সুস্থ ও ফিট থাকে।
হ্যাঁ আরে ইরান একটা জিনিস মনে পড়লো, শোনো শোনো, যাওয়ার আগে আমাদের ইউনিফর্মও তো পরতে হবে।
ইউনিফর্ম পরে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, দেখলে মানুষ সম্মান দিবে না।
হ্যাঁ সেটাই, আমি এক কাজ করি, আমার বাড়িতে যাই, তুমিও তোমার বাড়িতে যাও, ইউনিফর্ম পরে আসি।
যাই হোক।
চলো গাইস আমরা এক কাজ করি, আমরা টুক করে ইউনিফর্ম পরে নিয়ে আমাদের, কারণ আমাদের ইনভেস্টিগেশনে যেতে হবে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট ভাই শাহির ভাইয়ের বাড়িতে দেখা হবে তোমাদের সাথে। টাটা। ওকে গাইস আমরা আমাদের ড্রেস পরে নিয়েছি, এবার চলো ভাই গিয়ে দেখি শাহির ভাই। I know Shahir ভাই ঘুমাচ্ছে, বাট কিছু করার নেই ভাই, এখন জাগাতে হবে, কারণ একটা বড় কেস পেয়েছি আমরা। আসো ইরানা।
আরে শাহির ভাই তো ছাদের উপর আছে দেখতেছি আমি।
হ্যাঁ
হ্যাঁ ভাই একটু ঘুমাইতে দে ভাই, প্লিজ ঘুমাইতে দে।
এ শীতের মধ্যে কেমনে ঘুমাইতেছো তুমি?
তুমি আমার জ্বালায় ছাদের ওপর চলে গেছো।
ও না রোদ পোহাইতেছে।
ভাই ঘুমাইতে দে।
ও রোদ পোহাইতেছে।
আমি ঘুমাচ্ছিলাম, ঘুমাইতে দে ভাই, ঘুমাইতে দে আমারে প্লিজ।
তুমি এক কাজ করো, নিচে আসো, অনেক ইম্পর্টেন্ট কাজ হয়েছে, একটা সিরিয়াস বিষয় এবার
আচ্ছা রাজ ভাই, আমার একটু ক- একটা কথার উত্তর দিবেন?
বলো।
মানুষ ঘুমা ঠিক আছে শীত পড়ছে, বাট মানে রোদের মধ্যে বইসা কে ঘুমায় এখানে ছাদের উপর তাও?
আর কি বলবো ভাই, এ মনে হয় আমার ভয়ে ভাই ছাদে ঘুমায়, আমি একে যা জ্বালাই সকালবেলা উঠে।
নিচে দেখো, নিচে দেখো।
ভাই দেখো ভাই সিরিয়াস বিষয় ভাই, এটা ভেতরে রাখো তুমি তোমার। হ্যাঁ
আচ্ছা এখন কেস কি কও, কেস কি?
হ্যাঁ তো হয়েছে কি, হ্যাঁ খুন
কেস হচ্ছে খুন হইছে।
হুম।
হয়েছে একটা সিরিয়াস খুন হয়েছে জঙ্গলের ভিতরে একটা বাড়িতে।
ভালো, ভালো।
তুমি তোমার এই বন্দুকটাকে ভিতরে ঢোকাও ভাই, ভয় করছে বলতে।
ভাই আমার এখন মন চাইতেছে কি জানো, ওর গ- গান দিয়ে মাথার খুলি উড়ায় দেয়।
এই না না না, মানা নিজেদের মধ্যে ঝামেলা করো না। শোনো কথা হচ্ছে যে আমরা ওখানে যেতে পারি, বাট অ্যাকচুয়ালি আমাদের একটু ভয় করছে, তো তোমার হেল্প চাই আমাদের ওই জঙ্গলে যেতে।
হুম।
হ্যাঁ।
তুমি জাস্ট আমাদের ওই জঙ্গলে গিয়ে ছেড়ে দাও, তারপরে আমরা খুঁজে নেবো বাকিটা।
হ্যাঁ।
দশ হাজার টাকা নিব।
ইরানা টাকা তো নেই আমাদের কাছে, কারণ আমাদের আর এন ডিবি অফিসারের টাকাই দেয় ভাই পাঁচ হাজার টাকা প্রতি মাসে। আমাদের দুজনের দুজনের মাইনা, এক মাসের মাইনা তোমাকে থোড়াই দিয়ে দেবো ভাই, একটু হেল্প করে দাও।
হ্যাঁ সাহেব, আমাদের কাছে টাকা নাই।
আচ্ছা যাও, চার হাজার টাকা দিও, চার হাজার টাকার কমে যাবো না।
সেটাই।
ইরানা
যাও, তোমার আমি এক টাকা দিব, যাও গাড়ি বের করো।
আর থাকো যাও, আমি গেলাম।
আরে শোনো এক হাজার টাকা, এ দাঁড়াও দাঁড়াও, আরে না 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 বাড়ি টাড়ি উড়িও না কারোর ভাই।
আর গাড়ি আমি উড়ায় দিব এখন।
ইরানা আমাদের কেসটা পেয়েছি, এই কেসটা যদি সলভ করি অনেক টাকা পাবো।
আচ্ছা সাহির ভাই, সাহির ভাই শুনো, কেস থেকে যদি আমরা ভালো টাকা পাই তাহলে তোমার আমরা দশ হাজার টাকা দিতে পারবো। সো গাড়িটা বের করো ভাই।
হ্যাঁ সেটাই তো, প্লিজ তুমি তোমার গাড়ি বের করো আর আমরা বাইরে ওয়েট করছি প্লিজ ভাই।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ।
ইরান অ্যাকচুয়ালি আমাদের গাড়িও খারাপ হয়ে গেছে, তো ঠিক আছে না, গাড়ি সারাতেও টাকা লাগবে, তো সাইড বাইরের গাড়ি করেই চলে যাবো, অসুবিধা নেই।
আরে শোনেন রাজ ভাই, ভাইয়া করতে পারি তাহলে দুই লাখ টাকার কম তো পাবো না, না? চলেন।
আরে হ্যাঁ, দু লাখ টাকা তো কেস সলভ করেই পাবো। হ্যাঁ আহ, তো চলো চলো।
আচ্ছা, দশ হাজার টাকা ডিল কনফার্ম তো?
আহ, ঠিক আছে, দশ হাজার টাকা দিয়ে দেবো, তুমি জাস্ট আমাদের জঙ্গলে
চলো, চলো।
জাস্ট আমাদের কেসটা সলভ করতে দাও, হ্যাঁ।
গিয়ে ছেড়ে দাও। ওই জঙ্গলটাই হচ্ছে সবথেকে খতরনাক জায়গা।
ওকে, ওকে। চলো, চলো।
রাজ ভাই, আমার একটা কোয়েশ্চেন হলো যে জঙ্গলের মধ্যে একটা মানুষকে কেন এবার মারবে ভাই? আর যতটুকু লোকের ছবি দেখলাম যে দেখলাম তো লোকটা মনে হয় বড় লোকই আছে। টাকার জন্য হইছে এটা?
আমার তো মনে হয় কি ও জঙ্গলে একা একা থাকে, এত টাকা হয়ে গেছে কি এই শহরে থাকতে ওর ভালো লাগে না, ও জঙ্গলে একা একা থাকতো, কোনো লোক এসে ওকে মেরে দিয়েছে মনে হয় টাকার জন্য। গিয়ে দেখা যাবে।
এটা ওইখানে গেলে গেলে বুঝা যাবে, হ্যাঁ। আর জঙ্গলের মধ্যে তো আমরা পাবো কিনা আমি বুঝতেছি না।
I think,
আমি একটু ভাবতেছি এটা নিয়ে।
আরে হ্যাঁ, I think এই জঙ্গলের ওই পারে রয়েছে। শাহির ভাই জাস্ট আমাদের জঙ্গলটা পার করে দাও, তারপরে ভাই তুমি তোমার কাজে যাও, তুমি অনেক বিজি মানুষ, আমরা ডেকে নিয়েছি তোমাকে।
ওকে, ওকে।
ওকে তো ইরানা, শাহির ভাই আমাদের এখানে ড্রপ করে চলে গেছে, অ্যান্ড এখানে একটাই বাড়ি রয়েছে পুরো জঙ্গলে, তো আমার মনে হচ্ছে এই বাড়িতেই হয়েছে কেস, বুঝলে?
আমার তো তাই লাগতেছে, বাট এই জঙ্গলটা একটু ভয়ই লাগছে কেন জানি। রাজ ভাই আপনি আগে যান। আমি যাচ্ছি আপনার পিছে, পিছে।
হ্যাঁ কোনো ব্যাপার না, আসো। এই বাড়িতেই গড়বড় হয়েছে। এখনও আমাদের যে বডিটা ওটাকে পাঠানো হয়নি না ফরেন্সিকে, তো বডি তো পড়েই থাকবে। বাড়িটা ভয়ঙ্কর তো রয়েছে।
দাঁড়ান, দাঁড়ান, গান নিয়ে যাই ভাই, ভয় লাগতেছে।
আরে ভাই গানটা নিয়ে কেন আসো সব জায়গাতে? এই দেখো আমাদের পোস্টার লাগানো রয়েছে, এই লোক তো আমাদের ফ্যান ভাই।
হায়, হায়! আ
দেখো আগে লাশ কোথায় রয়েছে, কোন রুমে রয়েছে লাশ। এখানে খাবার দাবার পড়ে রয়েছে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ওই যে।
কি লাশ পেয়ে গেছো? আরে বাপরে, বডি এখানে পড়ে রয়েছে।
হুম।
হ্যাঁ লোকটা তো দেখে অনেক লাইক রিচই মনে হচ্ছে, অ্যান্ড বাড়ি ঘরও বড় রয়েছে।
বাইচা আছে? ও না মরে তো গেছে, যাই হোক।
তো ইরানা কি করা যায়, এই লাশটাকে ফরেন্সিকে পাঠিয়ে একটু টেস্ট করি কি ফিঙ্গারপ্রিন্ট টিঙ্গারপ্রিন্ট পাই নাকি, কি বলো তুমি?
হ্যাঁ, ওইটাই করেন আর একটু বাসাটা দেখতে হবে। দাঁড়ান দেখে নিই। বাসার মধ্যে খা
এক কাজ করো শোনো, আমি তুমি এটাকে এই লাশটাকে একটু ফরেন্সিকে পাঠানোর ব্যবস্থা করো, আমি একবার ঘুরে দেখি বাড়িটা, ঠিক আছে?
ওকে, ওকে ঠিক আছে।
ঠিক আছে, তুমি ওটাকে ফরেন্সিকে পাঠাও। চলো গাইস আমরা একটু ঘর বাড়ি ঘুরে দেখি কোনো এভিডেন্স পাই নাকি। যেমন এইখানে দেখো খাবার টাবার পড়ে রয়েছে। দেখো আমি একটা জিনিস বুঝতে পারছি, আমি এখানে খাবার টাবার যেহেতু রয়েছে তার মানে কেউ না কেউ এ বাড়িতে কাজকর্ম করে, বুঝলে? এত খাবার তো ওই লোক বানাবে না আমার মনে হয়, কারণ একটু বড় লোক টাইপের লোক এত খাবার থোড়াই বানাবে। ব্যাসে কেউ যখন দেখছে না আমি এক কাজ করতে পারি, <clears throat> খাবারটা খেয়ে নিতে পারি। অ্যাকচুয়ালি খিদে পেয়েছে আমার।
হ্যালো রাজ ভাই।
হ্যাঁ ইরানা, তুমি বডি পাঠিয়ে দিয়েছো?
বডি ফালাই দিয়ে আসছি। হ্যাঁ, বা দিয়ে আসছি বডি।
বলছি ইরানা, খাবারগুলো দেখে কি ফ্রেশ মনে হচ্ছে?
খাবারগুলো তো দেখতে মনে হচ্ছে দুই দিন আগের। আর এখানে আমি কিসের একটা গন্ধ পাইতেছি। হ্যালো?
ও মানে খাওয়া যাবে না তাই না? মানে আমি ভাবছি না খাবার কথা।
আরে ভাই এখানে বিষ মেশানো আছে।
হ্যাঁ আচ্ছা, ওকে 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 <clears throat> detective আমরা ভাই, যেখানে সেখান দিয়ে খাবার খাওয়া উচিত না। হ্যাঁ যেটা কথা হচ্ছে হলো, কোনো ফিঙ্গারপ্রিন্ট যদি পাও আমাকে বলো, ঠিক আছে, ফরেন্সিক থেকে। বাকি আমি একটু ঘর বাড়ি দেখছি।
আচ্ছা রাজ ভাই, রাজ ভাই এখানে যেহেতু বিষ মিশানো আছে, তাহলে এই খাবার খাওয়ায় তো ওরে মারতে চাইছিল, বাট মনে হয় খাবার ওই খায় নাই। ওরে ওই রুমে মারছে।
সেটাই, এই বাড়িতে কেউ কাজকর্ম করে নাকি সেটাও তো জানি না। I think যে খুন করেছে সে হয়তো কাজ করতো, খুন করে পালিয়ে গেছে, এরকম হতে পারে, তাই না?
হুম, এরকমই হতে পারে। বাট এত খাবার এখানে <clears throat> ভাই খিদা তো লাগতেছে, বাট এগুলোর মধ্যে বিষ আছে ভাই।
হ্যাঁ ভাই, খাওয়া যাবে না।
হুম।
আমি একবার কিচেনটা, এই এখানে আবার ইয়ে রুম রয়েছে ভাই, ফুলের রুম বানিয়েছে। এই লোকের শখ কম ছিল না।
ওই লোকটা মনে হয় ফুল পছন্দ করে অনেক বেশি। হ্যাঁ, ফুল পছন্দ করে I guess এই লোকটা অনেক বেশি।
সেটাই। দেখো ইরানা, এইখানে ঠিক আছে খাবার দাবার আমার মনে হচ্ছে বানিয়েছিল, বুঝলে, আর এখানেই বিষ মেশানো হয়েছিল। সো হতে পারে কি যে খুন করেছে সে, এই দেখো ভাই এখনো আগুন জ্বলছে, মানে খুন করে তাড়াতাড়ি পালিয়ে গেছে, বুঝলে।
শুনেন রাজ ভাই, এতটুকু আমি হিসাব নিকাশ করে বুঝতে পারলাম যে ওরা বিষ খাওয়ায় মারতে চাইছিল। হ্যাঁ?
হুম,
কিন্তু ও খায় নাই খাবারটা, মনে হয় বুঝতে পারছিল এখানে বিষ আছে। তারপরে হইতে পারে বা ওইখানে বসছিল কোনোভাবে ওরে মেরে দিছে, বা এমনও হইতে পারে যে ও খাবার খাইতে যাবে কিন্তু তখনই ওরে কেউ হ্যাঁ।
তার আগে মেরে দিয়েছে। হ্যাঁ, কি জানি বুঝতে পারছি না।
কারণ খাবারে তো আমি খাবারে খাইছে, খাবার তো খায় নাই আমি যতটুকু দেখলাম এখানে খাবার খায় নাই ওরা।
হ্যাঁ, কিছুই খাবার খাইনি, তো হতে পারে ভাই।
আর ওরা গুলি করে মানে চাকু দিয়ে মারা হইছে আমি দেখছি।
কিন্তু কথা হচ্ছে খাবার তো খাইনি, তো খুন হয়। এক সেকেন্ড, এটা কে?
অ্যাঁ?
হ্যাঁ এটা কে?
এটা কে?
বাইরে আসো তো, তাড়াতাড়ি বাইরে আসো, তাড়াতাড়ি বাইরে আসো।
এই বাইরে আসো, বাইরে আসো। এটা কে? এটা কে? এটা কে?
এটা কে?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কি রে ভাই?
এ গায়েব হয়ে গেল।
চলে গেছে?
তুমিও দেখেছিলে না?
হোয়াট? এটা তো, এটা কি কাজের লোকটা ছিল?
সাদা কালারের ছিল পুরো বডি, I don't know কাজের লোক ছিল।
আচ্ছা আমাদের এই শোনো শুনেন, এই যে বাড়িটা সম্পর্কে একটু ইয়া করতে হবে, এখানে কোন কাজের লোক কাজ করে আমাদের জানতে হবে।
ইরানা, ইরানা উপর দিকে তাকাও।
এটা কে?
হ্যাঁ ইরানা ঘরে আসো, কথা আছে, ঘরে আসো, কথা আছে।
হোয়াট? এখানে তো কেউ ঘরে আসো। হ্যাঁ, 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 বুঝতে পারছি, আমি কিছু বুঝতে পারছি। এদিকে আসেন।
এক সেকেন্ড, I think আমাদের মনে হচ্ছে, মানে আমার মনে হচ্ছে আমরা কোনো নর্মাল কেসে আসিনি।
আমারও তাই মনে, দাঁড়ান এক সেকেন্ড।
ইয়েস,
ওই তো আ- আকাশে উঠতেছিল না?
সেটাই তো বলছি, এটা কোনো মানুষ খুন করেনি আমার মনে হচ্ছে।
ধরো মানুষ খুন করে না, এইসব কি বলতেছেন? দাঁড়ান, এসব প্ল্যান করে করতেছে।
আরে ওই লোক আকাশে উড়ছিল, আমাদের সামনে গায়েব হয়ে গেছে।
প্ল্যান।
তুমি কি বলতে চাইছো বুঝতে পারছো?
আরে ভাই, প্ল্যান করে করছে কোন, এই ভাই এগুলো আমিও করতে পারবো ভাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার একটু ভাবতে দেন। ভূত কেন ভাই মানুষরে মারবে আমার এতটুকু বলেন তো।
আরে ভাই তো কি ভাই, কিছুদিন আগে একটা ভূতের সিন হয়েছিল মনে নেই ডিমনের সাথে? হতেই পারে ভাই, লাইক ভূতই খুন করেছে আর আমাদের এখানে ডেকে নিয়ে এসছে মারার জন্য। এক কাজ করো তো, ফরেন্সিকে ফোন করে শোনো তো ফিঙ্গারপ্রিন্ট পেয়েছে নাকি। যদি কোনো ফিঙ্গারপ্রিন্ট না পাই তাহলে বুঝে নিও।
দাঁড়ান দাঁড়ান, কল করি।
একবার যাও ফোন করে একবার শোনো।
কি? মানে? রাজ ভাই কোথায় আপনি?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আমি ওপরে রয়েছি।
কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায় মানে ফিঙ্গারপ্রিন্ট তো ভালোভাবে পাওয়া যায় নাই। আপনি নিচে আসেন, খাবারের রুমে আসেন। ওর বডিতে মানে জঙ্গলিদের হাতে যে থাকে না আ মানে ঘাসের মতো কি একটা এরকম কিছু পাওয়া গেছে।
হুম হ্যাঁ,
আর নখের ছাপ পাওয়া গেছে বড়, বড়। মানে আঁচড়।
বড় বড় নখের ছাপ, আঁচড় পাওয়া গেছে। আমি ইরানা ভালো কথা বলছি শোনো, এটা কোনো নর্মাল কেস না, একে কোনো ভূত মেরেছে। তুমি বন্দুক কেন বার করছো? ভূত বন্দুক দিয়ে ভূতকে থোড়াই মারবা। কিন্তু শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, কেস যাই ভার্মে, আমার কথা শোনো, আমাদের এখান থেকে বেরোতে হবে, ঠিক আছে?
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমাকে একটু হুম।
যদি বাঁচতে হয়।
আমরা ডিটেকটিভ রাজ ভাই, আমরা কিন্তু ডিটেকটিভ। আপনারা এটা ভুলে গেলে হবে না।
হ্যাঁ এটাই হচ্ছে কথা, কেস তো সলভ করতেই হবে কোনো না কোনোভাবে। তার মানে ঠিক আছে, হয় ওই ভূতকে আমাদের ধরতে হবে, নয় ভূতকে মারতে হবে, নয় তবে কোনোভাবে।
কিন্তু আমি যতটুকু জানি ভূত মানুষের ভয় দেখায়। কিন্তু একটা মানুষরে মারে এটা আমি জানি না। আর ভূত কোন সময় আমি দেখি নাই, বিশ্বাসও করি না কেন জানি আমার মনে হয়। মানে
হ্যাঁ মানে হ্যাঁ, আমিও ভূত বিশ্বাস করি না, বাট এভিডেন্স যা বলছে আর তুমি যা বলছো, আমার মনে হচ্ছে এটা ভূত, এটা কোনো নর্মাল মানুষ না।
হইতেও তো পারে একজন মানুষ ভূত হয়ে ভয় দেখাইতেছে।
I think আমাকে ওদের ধরা উচিত সবার আগে। আমার একটু, আমি একটু বেশি ভয় পাচ্ছি। এবার যদি ও দেখা দেয় না, দুজন মিলে ধরবো ওকে।
না রাজ ভাই দেখেন আমি একটা জিনিস বলি।
হুম
ফার্স্ট অফ অল নখের আমি আলাদা করে নখ লাগাইতে পারবো হাতের মধ্যে। আর ঘাস দিয়ে ইয়া করতে পারবো। মানে যে খুনি সে ইচ্ছা কইরা এমন দেখাইতেছে যে এটা ভূত খুন করছে, বাট সে নিজে খুন করছে এটা।
হুম এটাও হতে পারে অ্যাকচুয়ালি। আসলে না, ওকে
আমাদের এই বাসার যে কাজের লোকটা ওটার সাথে কথা বলতে হবে। দাঁড়ান কাজের লোক দাঁড়ান ওনার বাসার মধ্যে ফোন-টোন কিছু আছে কিনা দেখি।
সেটাই
কাজের লোকের সাথে তো কথা তো অবশ্যই বলছে না?
দেখো তো নাম্বার আছে নাকি কোথাও কাজের লোকের সাথে, তাহলে তো হয়ে যাবে কাজ।
এই এখানে একটা ফোন পাইছি যেখানে রাতুল? এটা আবার কার নাম্বার? কল দিই তো, এটা মনে হয় কাজের লোকের নাম্বার হইতে পারে। হ্যালো?
হ্যালো,
আচ্ছা, আপনি কি জঙ্গলের মাঝখানে জমিদার বাড়ির কাজের লোক বলছেন?
হ্যাঁ, আরে ওই বাড়ি থেকে আপনি, ওই বাড়ি থেকে বলছেন আপনি? আপনি এখনো বেঁচে আছেন?
মানে কি বলতে চাইছেন আপনি?
আরে ওই বাড়ি থেকে পালিয়ে যান, ওখানে একটা অনেক ভয়ঙ্কর আত্মা রয়েছে যে আমাদের অনেক ভয় দেখিয়েছে আমাকে।
কি ভয়ঙ্কর আত্মা?
হ্যাঁ, ওই জমিদার বাবুকে মেরেছে, আমি জানি।
দাঁড়াও, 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 আমার কথা আগে শোনো। আত্মা আছে বুঝছি, কিন্তু তুমি খাবারের মধ্যে বিষ কেন মিশাইছো?
আমি মিশাইনি, আমি কিচ্ছু করিনি, ওই সব করেছে। আমি আমি পালিয়ে এসেছি ওখান থেকে।
কি ভুলভাল বকতেছো নাকি? আত্মা কেন এ বিষ মিশাবে? আজব!
আমি যাই না, আমি রাখছি ফোন, আমাকে আর ফোন করবে না, আমি অনেক ভয় পেয়ে রয়েছি।
না, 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 ফোন রাখো না। তুমি এখনই এই জমিদার বাড়ির সামনে আসো। তাড়াতাড়ি আসো।
আমি ওই বাড়ি যাব না, ওই বাড়ি অভিশাপে ভরা, ওখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আত্মা রয়েছে, আমি রেখে দিচ্ছি।
কি? কি রে ভাই আজব, কল কেটে দিল। বুঝলাম না তো ভাই কি আত্মা টাত্মা কি সব বলতেছে। দাঁড়াও, দাঁড়াও, রাজ ভাইয়ের সাথে কথা বলতে হবে।
ওকে ইরানা তো ভাই ওপরে কথা বলে আসলো, আমি জানি না কি বলেছে, কি হয়েছে, কিছু পেলে ক্লু?
এই রাজ ভাই শুনেন, এদিকে আসেন।
হ্যাঁ
একটা নাম্বার থেকে কল ক নাম্বার পাইছিলাম উপরে একটা ইয়ার মধ্যে, টেলিফোনের মধ্যে।
হ্যাঁ
যেখানে আমি নাম্বারে কল দিছি, নাম ইয়ে নাম্বারটা সেভ করা ছিল রাতুল আ হোম কি জানি বলে কি ম্যানেজার কি জানি একটা নাম ছিল। আমি খেয়াল নাই এত। তো ওই নাম্বারে আমি কল দিছিলাম, তখন ওই লোকটা লোক কল ধরছে যেটার ভয়েসটা কাইন্ডা অন্যরকম আরকি, মানে গ্রামের মানুষ মনে হইতেছিল। সো ওর সাথে কথা বললাম অনেকক্ষণ। কথা বলার পরে এতটুকু বুঝতে পারলাম ওই বলতেছে যে বাসার মধ্যে অভিশপ্ত, বাসার মধ্যে আত্মা-টাত্মা কি সব জানি আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওরে আমি জিজ্ঞেস করছিলাম খাবারের মধ্যে বিষ মিশাইছো কেন? বলে যে খাবারের মধ্যে বিষ নাকি মিশায় নাই, ওটা আত্মা মিশাইছে। কিন্তু আমার একটা কোয়েশ্চেন ভাই, আত্মা যদি নিজে মারতে পারে তাহলে খাবারের মধ্যে কেন বিষ মিশাবে?
কথাটা সত্যি, কিন্তু এক সেকেন্ড একটু দাঁড়াবো, আমি আসি, এক সেকেন্ড দাঁড়াও।
কোথায় যাবেন?
গাইস আমি মানুষ ধরি ভূত কেন ভাই, আবার ভয় করছে, বাট যেহেতু আমি ডিটেকটিভ আবার ভয়কে কন্ট্রোল করতে হবে। <clears throat> হ্যাঁ তো ইরানা আমি কি বলছিলাম শোনো,
দেখেন রাজ ভাই, এইসব আত্মা-টাত্মা কিছুই হয় না। এইসব আজাইরা পুরা।
হ্যাঁ এইসব ভুল ভাই, ভাই আত্মা টাত্মা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
দেখেন। হ্যাঁ।
কথা হচ্ছে যে
ওই ডেমনরা যে আপনার ভয় দেখাইছিল ওইটা নিয়ে আমি একটু ইয়া করছিলাম, ওইটা আসলে
হ্যাঁ কিন্তু কথা হচ্ছে যে রাত হচ্ছে, আমাদের I think এখান থেকে চলে যাওয়া উচিত, সকালবেলা আসবো আবার।
এখান থেকে তো কিছুই পাইলাম না ভাই। এখান থেকে চলে যাবো এত তাড়াতাড়ি।
আর এই মেয়েকে বোঝাবে। <clears throat> হ্যাঁ ঠিক আছে, তো এক কাজ করি চলো আমরা আর এভিডেন্স খুঁজি, খুঁজে রাত হওয়ার আগে এখান থেকে বেরিয়ে যাই। মানে লাইক জায়গাটা ভালো।
এখান থেকে কিছু খাবার আমি দাঁড়ান নিয়ে যাই। এটা কি বিষ মিশানো হইছে?
এই না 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 কিছু খাবার নিতে হবে না একদম, না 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 ভাই।
আরে খাবারে কি বিষ মিশানো আছে এটা ফরেন্স
আচ্ছা হ্যাঁ,
এ ভাই তুমি কে? এবার তোমার ইয়া বলো। তুমি কে বলো?
ইরানা যেও না কাছে, ইরানা কাছে যেও না, ইরানা কাছে যেও না, ইরানা ওটা মানুষ না, গুলি করলে কিছু হবে না, আমি জানি আগে থেকেই।
গুলি করে দিব কিন্তু আমি।
ইরানা পেছনে আসো, ইরানা পেছনে আসো। দেখো তুমি যেই হও না কেন জাস্ট আমাদের এটুকু বলতে পারবে যে তুমি কেন খুন করেছো জমিদারকে?
তাহলে শোন, ওই জমিদারের বাড়িতে আমি কাজ করতাম, কিন্তু ও আমাকে টাকা দিত না। আমি দশ বছর ধরে কাজ করেছি। ও আমাকে বলেছিল এই বাড়ির অর্ধেক জমি আমার নামে করে দেবে, কিন্তু যখন আমি জমির ভাগ চাইলাম আমাকে ও খুন করে দিয়েছিল। তার জন্য আমি ওকে মেরে দিয়েছি। আর তোরা এটা জানিস না, এটা আমার বাড়ি, এখান থেকে চলে যা যদি বেঁচে থাকতে চাস রাত্রেবেলার মধ্যে।
ইরানা কি কি বলেছিলাম আমি?
দাঁড়ান, এখানে I guess কোন প্রজেক্টর আছে, দাঁড়ান দেখে নি আমি।
আরে মা প্রজেক্টার নেই ভাই, ওই বাড়িতে কাজ করতো, ওকে খুন করে দিয়েছে, দিয়ে ও বদলা নিয়েছে। সিম্পল কেস ওভার, আমরা কেস সলভ করে দিয়েছি। এটা ভূতের কেস, আমাদের না। এখানে ভাই ভূত যারা ধরে তাদের আসা উচিত, আমরা আমরা মানুষ খুন খুনি ধরি ভাই। চলো এখান থেকে। আমি বলছি ইরানা কে কে কেটে কেটে পড়ি।
আহ চলেন, চলেন।
অ্যাকচুয়ালি তুমি একটু ভয় পাওনি?
ভাই শোনেন, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো।
এরা এখানে যে ওরে যে ওরে যে জমির ভাগ দেয় না, জমিদার জোরে মেরে দিছে, এইসব কোন কেস তো পুলিশের কাছে অবশ্যই থাকবে না?
চলো তাহলে গিয়ে দেখি, যদি কোনো কেস পাই আমরা আবার আসবো। কিন্তু আমার মনে হচ্ছে এটা ভূতি খুন করেছে, আমি একদম শিওর না। যদি আমরা অন্য কোনো কেস পাই তাহলে আবার আসবো। যদি দেখি কি এটা মানুষের কোনো হাত আছে তাহলে আসবো, আর যদি কোনো মানুষের হাত না থাকে তাহলে আমি আর আসছি না ভাই, এই কেস এখানেই ওভার। চলো
না এবার আমারও একটু মনেই হইতেছে যে ভূতের কাজ এটা, বাট এইদিকে এত।
বাট ঠিক আছে ভাই, যাই না, চলো রিটার্ন চলে যাই রিসনগরে, তারপরে গিয়ে কথাবার্তা বলবানি।